কসবাগোলায় মহাসমারোহে মহরম পালিত হলো। দশেরা মহরম উপলক্ষে বুধবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের কসবাগোলায় খান মহল্লা লেজেন্ড ক্লাবের পরিচালনায় মহাসমারোহে মহরম পালিত হলো। এলাকায় ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। এদিন বিকেলে একটি সুসজ্জিত তাজিয়া নিয়ে কসবাগোলা বাজারে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়।
দোসরা মহরম হচ্ছে আজকে আমাদের শোক দিবস। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাতি হজরত হাসান হোসেনের আজকে শোক প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবস হচ্ছে আমাদের শোক দিবস। শোক দিবসে আমরা আমাদের বাচ্চারা যে যার মতে, অনেক আমাদের গোষ্ঠী আছে যে যার মতে ওরা ওদের অনুষ্ঠান করে উৎসব পালন করে। এটা হচ্ছে আজকে দোসরা মহরম, আমাদের মহরম উৎসব পালন করা হচ্ছে।
এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষ সবাই ভালো, শান্তিপূর্ণভাবে থাকে এবং শান্তিপূর্ণভাবে মহরম হচ্ছে আমাদের এখানে, কোনো প্রকার অশান্তি নেই।
শান্তিপূর্ণভাবে থাকে।
এখানকার মানুষ কোনো কিছু আপত্তি নেই, তারা সবাই একমত।
শোভাযাত্রার পাশাপাশি কি কি কর্মসূচি থাকছে?
শোভাযাত্রার পাশাপাশি থাকছে পাশ সঙ্গে মানে পাশাপাশি থাকছে লাঠি খেলা, গামরা যে ছড়ি খেলা, এবং যারা কিছু কিছু লোক তলোয়ার খেলে, কিছু শরবত দেয় রাস্তার মধ্যে, কিছু গরিবজনকে গরিবদের কাপড় টাপড় দান করা হয়।
দুদিন মেলা আছে।
এটা হচ্ছে আমাদের শোভাযাত্রার মূল লক্ষ্য।
মহরম উপলক্ষে আপনারা শোভাযাত্রার আয়োজন করেছেন, বলবেন
হুম এই যে আমাদের মহরমের কমিটি ছেলেগুলো প্রত্যেক বছর নিজের টাকা দিয়ে তারা ইয়ে করে সবাইকে খুশি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আর শান্তিপূর্ণভাবে আমরা এই প্রত্যেক বছর করতে থাকি। আর এবছরও করেছি। দু তিন দিন আমাদের একটা মেলার প্রোগ্রাম আছে, সেটাও হবে। আপনারা সবাই থাকবেন, দেখবেন, এইটাই আর কি।
আর কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি আমাদের লাঠি খেলা হয় প্রত্যেক বছর, আর তারপরে মিষ্টি টিষ্টি দেওয়া হয়। এই এইভাবে চলে। রাস্তার উপরে রাস্তা অবরোধ করি না আমরা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.